হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে বড় আপডেট চলে এসেছে রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীদের জন্য। পুজোর মধ্যে বেতন বাড়ছে রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীদের। কমপক্ষে পাঁচ থেকে ছ হাজার করে বেতন বাড়ছে সেই সকল চুক্তিভিত্তিক কর্মীদের। এই মর্মে নবান্ন থেকে বিজ্ঞপ্তিও ইস্যু করে দেওয়া হয়েছে। বিস্তারিত অবশ্যই আলোচনা করব, তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি। অনেকেই এই ভিডিওর থাম্বনেল দেখে ভাববে রাজ্যের যে সকল চুক্তিভিত্তিক অর্থাৎ অল ওভার চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বাড়াচ্ছে রাজ্য সরকার। এটি কিন্তু মোটেও নয়। রাজ্যের শুধুমাত্র দুটি প্রকল্পের চুক্তিভিত্তিক কর্মীদের ভাতা বৃদ্ধি করা হচ্ছে। এরকম বহু প্রকল্প রয়েছে, আর এই প্রকল্পগুলিতে প্রচুর চুক্তিভিত্তিক কর্মীরা কাজ করছে, কিন্তু তাদের বেতন বৃদ্ধি হচ্ছে না। শুধুমাত্র রাজ্যের দুটি প্রকল্পের চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি হচ্ছে। যে বেতন বৃদ্ধি পাচ্ছে সেটা পুজোর মধ্যেই কিংবা পুজোর পরেই অ্যাকাউন্টে চলে আসবে বৃদ্ধি হওয়া বেতন। কোন কোন দুটি প্রকল্পের চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি হচ্ছে, সঙ্গে কত করে বেতন বাড়ানো হচ্ছে সেই সকল চুক্তিভিত্তিক কর্মীদের, এ নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, আমরা একটি দৈনিক অনলাইন পত্রিকায় চলে এসেছি যেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে, সেটি দেখেই আমরা বিস্তারিত আলোচনা করব। কি বলছে, রাজ্যের দুই প্রকল্পের চুক্তিভিত্তিক কর্মীদের ভাতা বৃদ্ধি। পুজোর মুখেই সুখবর, সরকারি দুটি প্রকল্পের চুক্তিভিত্তিক কর্মীদের ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত নিল নবান্ন। কোন দুটি প্রকল্প? কন্যাশ্রী এবং রূপশ্রী। এই দুটি প্রকল্পের সঙ্গে যুক্ত বিভিন্ন ক্যাটাগরি চুক্তিভিত্তিক কর্মীদের মাসিক ভাতা বাড়ালো রাজ্য সরকার। সেই মর্মে বিজ্ঞপ্তিও জারি করেছে নবান্ন। সম্প্রতি নারী শিশু ও সমাজ কল্যাণ দপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটি আমি আগেই বললাম। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পের অ্যাকাউন্টেন্ট পদে যারা কাজ করছেন তাদের মাসিক ভাতা পনেরো হাজার টাকা থেকে বেড়ে হলো একুশ হাজার টাকা। কত বৃদ্ধি করা হয়েছে? ছ হাজার টাকা। এক ধাক্কায় ছ হাজার টাকা বেতন বৃদ্ধি করা হয়েছে সেই সকল অ্যাকাউন্টেন্ট জন্য। তারপরে ডেটা ম্যানেজার পদে যারা কাজ করেন তাদের মাসিক ভাতা এগারো হাজার টাকা থেকে বেড়ে হয়েছে ষোলো হাজার টাকা, তাদেরও এক ধাক্কায় বাড়ানো হয়েছে পাঁচ হাজার টাকা। এই গেল রূপশ্রী। এবার কন্যাশ্রীতে যারা চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছে তাদের কত বৃদ্ধি করা হয়েছে? কন্যাশ্রী অ্যাকাউন্টেন্ট কাম ডেটা ম্যানেজাররা এখন মাসে বারো হাজার টাকা পান, সেটা বাড়িয়ে ষোলো হাজার টাকা করা হয়েছে। এটিও এক ধাক্কায় চার হাজার টাকা বাড়ানো হয়েছে। এর পাশাপাশি সংশ্লিষ্ট প্রকল্পগুলির অ্যাকাউন্টেন্টদের মধ্যে যারা বর্তমানে একুশ হাজার টাকা প্রতি মাসে পারিশ্রমিক পাচ্ছে তাদের বার্ষিক ভাতা বৃদ্ধি হবে আটশো টাকা। কাজের পাঁচ বছর পূর্ণ হলে তাদের বাৎসরিক বৃদ্ধি পাবে নশো টাকা, যেটা বছরে ইনক্রিমেন্ট হয়ে থাকে, সেখানেও বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ যত বছর কাজ করা হবে সেই কাজের নিরিখে কিন্তু প্রত্যেক বছর বছর যে টাকা বাড়ে সেটিও কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এমনকি যাদের দশ বছর পূর্ণ হয়েছে তাদের বাৎসরিক এক হাজার টাকা করে পারিশ্রমিক বাড়ানো হয়েছে। প্রসঙ্গত, সম্প্রতি রাজ্যের এই দুটি প্রকল্পের প্রশংসা করা হয়েছে ইউনিসেফের তরফে। গত শুক্রবার রাজ্যে ইউনিসেফের একটি অনুষ্ঠান ছিল। ওই অনুষ্ঠানে হাজির ছিলেন রাজ্যে ইউনিসেফের ফিল্ড অফিসার প্রধান মঞ্জুর হোসেন। ওই অনুষ্ঠান থেকে রাজ্যের এই দুটি প্রকল্পের ভূয়সী প্রশংসা করেন তিনি। তার বক্তব্য নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেই দুই প্রকল্পের কর্মীদের ভাতা বৃদ্ধির কারণে খুশির হাওয়া কর্মী মহলে।
প্রতি বছরের ন্যায় এবছরও কন্যাশ্রী এবং রূপশ্রীকে সম্মানিত করেছে ইউনিসেফ। প্রত্যেক বছর এই প্রকল্প দুটি সম্মানিত হয় এবং প্রশংসিত হয়, তার জেরেই কিন্তু এই চুক্তিভিত্তিক কর্মীদের ভাতা বৃদ্ধি, এমনটাই কিন্তু আধিকারিক মহল মনে করছে। তো বন্ধুরা, অবশ্যই পুজোর আগে বড় খুশির খবর এই দুটি প্রকল্পের চুক্তিভিত্তিক কর্মীদের জন্য, কিন্তু আশা নিরাশা সমস্ত স্বপ্ন ভঙ্গ হয়ে গেল আরও যে সকল বিভিন্ন প্রকল্পের চুক্তিভিত্তিক কর্মীরা রয়েছে তাদের, কারণ তারাও ভেবেছিল পুজোতে হয়তো তারা বোনাস পাবে, সেই সঙ্গে তাদেরও কিছুটা হলেও বেতন বৃদ্ধি হবে, কিন্তু কোনোটাই কিছু হলো না। আগামী দিনে কি হয় সেটাই এখন দেখার। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত যেটুকু আপডেট আমাদের কাছে ছিল সেটি তুলে ধরলাম। আরও যদি এই বিষয়ে কিছু জানার থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।